Hello friends, good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমিও বিকেলবেলা চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে রান্না বান্নাতে লেগে পড়েছি, কারণ সকালবেলা আমার রান্না খুব একটা থাকে না। রাত্রেবেলা যা রান্না করি সেটাই সকালবেলা খেয়ে নিই, আর তারপরে রাত্রেবেলা আবার রান্না করতে হয়। সেই জন্য দেখো এখন ভেন্ডি কাটছি। ভেন্ডি নিয়ে এসেছিলাম বাজার থেকে, দেখেছো তোমরা, সেটা জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে কেটে নিচ্ছি। আলু এনেছিলাম, তাও আলু দিয়ে দেবো ভেন্ডির সাথে, দিয়ে একবারে ভেন্ডি আলু এমনভাবে ভাজা করবো যাতে কালকের দিনটা মানে একবেলা আমাদের হয়ে যায়। তো দেখো কাটা হয়ে গেল। এবার আলু দুখানা নিয়েছি ছোটো ছোটো সাইজের, নিয়ে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে নিয়ে ভেন্ডির মতো করে কেটে নিয়ে একবারে ভাজা করবো। একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, আর তারপরে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, একটু নুন হলুদ দেবো, আর তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করতে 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 একটু ঢেকে ঢেকে ভাজা করে নামিয়ে রাখবো। এই রাত্রিবেলা শুধু একটু ডাল আর এই ভেন্ডি ভাজা করলেই হয়ে যাবে, কারণ মাছের ঝোলটা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো মাছের ঝোল রয়েছে, বেশ 4-5 পিস মাছ রান্না করা রয়েছে, ওটা দিয়ে আমাদের রাত্রিবেলা ভালোই খাওয়া হয়ে যাবে। একটু ডাল অবশ্য প্রেশার কুকারে করে নেবো। আর এদিকে ভাজাটা এখন হচ্ছে। রেডি ডিনার। ডিনারে আজকে এই যৎসামান্য। গুড মর্নিং। আজকে দেখো একদম সাদা শাড়ি, লাল ব্লাউজ পরে, গলায় লাল হার পরে চলে এসেছি।
সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে হয়েছে, মানে যেহেতু শাড়ি পরেছি, আবার একটুখানি সাজুগুজু করেছিলাম, এখন আর কিছু দেখতে পাবে না। মুখে পুরো আবির মাখা ছিল, শুধু বেরোনোর আগে আমি সব তুলে টুলে এসেছি, তাও হবে না, আবার এসে একজন লাগিয়ে দিয়েছে। তোমাকে ভালোভাবে লাগাবো, তুমি তোমার রাস্তা দিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। তো সেইভাবে আবার এইটুকুনি রং নিয়ে আসতে হলো, এইটুকুনি আবির পরে আসতে হলো। তো আসার পথে আবার একটু বাজার করে নিয়ে এসেছি। চায়ের জন্য লাগে দুধ, দুধ নিয়ে এসেছি। আর হচ্ছে এমনিতে একটু অল টাইম ঘরে ডিম থাকা দরকার। আমি খুব বেশি ডিম আনি না, এই 6টা ডিম নিয়ে এসেছি, 6টা ডিম ফ্রিজে রেখে দেবো। আর একটা জিনিস এনেছি, এটা খাওয়া প্রায় আমি ছেড়েই দিয়েছি, কিন্তু এই যে 1 কেজি এনে রাখলাম, এটা অনেক দিন চলে যাবে। চিনি লাগে তো মাঝে মাঝে, না? গুড়টা শেষ হয়ে গেছে, জাগারি পাউডারটা, তাই চিনিটা নিয়ে এলাম। এসব কিছু নিয়ে একটু আগে বাড়ি ফিরলাম। আর চা করার আগে আজকে শাড়িটাই চেঞ্জ করবো, তার কারণ সাদা শাড়িটা এমনিতেই আমার গেছে, যদিও আবির ঠাবির পরে একদম গেছে। যাই হোক, এটা পরে কাচা যাবে, কিন্তু তবু এখন খুলে রাখবো। ফ্রেশ ট্রেশ হবো, মুখে একটু ফেস ওয়াশ করবো, কারণ সারাদিন ধরে এইসব আবির টাবির ছিল। তোমাদের ছবি দেখিয়ে দেবো কতটা আবির মেখেছিলাম। দেখা হচ্ছে আবার একটু পরে, একটু ফ্রেশ হয়ে নিই তারপর।
এই যে আমাদের বিকেলের চায়ের সাথে একটুখানি ডিমের পোচও রয়েছে। মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, চাটা খাওয়া হয়ে গেছে। আর ভেবেছিলাম একটু গল্প করবো তোমাদের সাথে, কিন্তু আর হয়নি। এখন আমি ডিনারের আমার সব রেডি করে ফেলেছি, এখন ডিনার করব। সারাদিন ওই মানে আবিরগুলো মুখের মধ্যে নিয়েছিলাম তো মাথা টাথা যন্ত্রণা করছিল, তো এখন একটু ভালো লাগছে। খাওয়া দাওয়া করে এবার ঘুমাবো। আজকে সবাই মিলে হোলি সেলিব্রেশন হলো, বুঝতেই পারছো। কাল সানডে, আর বেরোতে হবে না। কালকে চিকেন করবো, তো সকালবেলা যাবো চিকেন আনতে। এখন আমার একটু কাজও আছে, মানে ডিনার করার পরে বাসনপত্রগুলো একটু মেজে রাখবো।
সুপ্রভাত বন্ধুরা, পরের দিন সকালবেলা চলে এসেছি কচুরির দোকানে। আর বলেছিলাম তোমাদের চিকেন করব, কিন্তু চিকেন করব না, ছেলে বললো একটু মাটন নিয়ে আসো, তো মাটন নিয়ে বাড়ি ফিরছি। বাড়িতে এসে দেখো গুছিয়ে বেড়ে নিয়েছি খাবারগুলো। জল খাবারে আজকে এই কচুরিই খাওয়া হবে।
গুড মর্নিং, আজকে সানডে। ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলবো না, প্রথমে তো ঘুম ভেঙে গেছে একবার 6টার সময়, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, তারপরে উঠেছি 9টা 10-এ, তারপরে ওই গড়িমসি করতে করতে 11টা বাজলো। তারপরে গেলাম একটু বাজারে। আজকে ভগবতীর কচুরি দিয়ে ভেবেছি ব্রেকফাস্ট করবো। আমাদের এখানের বিখ্যাত কচুরির দোকান, বা ভগবতীর চাও ভীষণ বিখ্যাত, তো সেই জন্য নিয়ে আসলাম। আর আসার পথে নিয়ে এসেছি আবার মাটন। ছেলেকে জিজ্ঞাসা করছিলাম কালকে যে চিকেন খাবি না মাটন খাবি, দেখলাম মটনের দিকে দাঁড়িয়ে পাল্লাটা একটু বেশি ঝুঁকছে, তো ভাবলাম নিয়ে আসি অল্প করে। তো নিয়ে এসেছি অল্প করে, আলু দিয়ে ভালো করে একটু ঝোল করবো লাল লাল, ওই দিয়ে হবে দুপুরের খাওয়া। তো বুঝতেই পারছো রোববারটা কিন্তু বেশ জমে যাবে। তবে এখন আমি ওই ব্রেকফাস্টটা নিয়ে বসে তোমাদের সাথে কথা বলাটা স্টার্ট করলাম। একটা কচুরি খাওয়া হয়েছে, বাকিটাও খেয়ে এবার ফিনিশ করবো, তারপরে ফিরে আসছি।
মটনের ঝোলটা করবো একদম ঘরোয়াভাবে। কিভাবে করছি দেখো, প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, আর হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে একটু মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর তারপরে ও পাশে আমি কড়াই বসিয়ে দেবো। পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি, কি করে করি দেখো। তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একটুখানি ভাজা ভাজা হতে এর মধ্যে মশলা অ্যাড করব। খুবই ঘরোয়া এবং সিম্পলভাবে আমি মাটনটা করছি, কারণ আমার মনে হয় মাটনটা না একটু আলু দিয়ে ঝোল করলেই খেতে বেশি ভালো লাগে। মটনের বেশি একটা রেসিপি মানে খুব একটা উল্টোপাল্টা মশলা দিয়ে মটন করলে মটনের যে স্মেলটা সেটা চলে যায়, আমার মনে হয় পার্সোনালি। তো দেখো এই মশলাটা অ্যাড করলাম। এই মশলাটার মধ্যে ছিল আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ওই মশলাটা দেওয়ার পর দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে আবার বেশ ভালো করে এভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। মাটনের ক্ষেত্রে আমার মনে হয় একটু মশলাটা কষানোটার দিকে মন দেওয়া দরকার। আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু যাতে লাল হয় সেই জন্য। এমনিতে কাঁচা লঙ্কা দিয়েছি অনেকগুলো, আর সত্যি কথা বলতে কি একটু ঝাল ঝাল হয়ে গেছিলো গো। এবারে দেখো টমেটো বাটা দিচ্ছি, দুটো ছোটো সাইজের টমেটো বেটে নিয়েছি, সেই টমেটো বাটাটাই দিয়ে দিলাম। তারপরে এবার ভালো করে আমি আবার কষালাম। তারপরে দিয়ে দিলাম আলু। আলু না দিলে মাটন কিন্তু একদমই ফ্লপ হয়ে যায়, কারণ আলুগুলো ভীষণ খেতে ভালো লাগে। আলুটাকেও মিক্স করে নিয়ে এবারে দেখো একটা কথা বলি বলা হয়নি, সেটা হচ্ছে ম্যারিনেটেড মাটনটা কিন্তু আমি একটুখানি অল্প জল দিয়ে বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে সেই মাংসগুলোকে তুলে নিয়ে এবারে দিলাম মশলাটার মধ্যে, আলু সমেত মানে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু স্টকটা আমি রেখে দিয়েছি, মাটন স্টকটা, সেইটাই কিন্তু এর মধ্যে অ্যাড করব, তাহলে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। দেখো অ্যাড করা হয়ে গেছে, একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে রেখে দেবো। আর নামানোর সময় গরম মশলা অতি অবশ্যই দিয়ে নামাবো। তো বুঝতে পারলে মাটন একদম ঝাল ঝাল মাটন হয়ে গেছে দুপুরবেলার। আর আরেকটা জিনিস করছি, সেটা হচ্ছে ভেন্ডি ভাজবো আর একটু ডালও করবো, তারপরে খেতে বসে যাব। তোমাদের দেখাচ্ছি যে কী দিয়ে আজকের লাঞ্চ আমরা রেডি হয়ে গেছে টেবিল। এই যে মাটনের ঝোল একদম কষা কষা লাল লাল করে, ডাল, ভেন্ডি ভাজা।
দারুণ লাল লাল মাটনের ঝোল খেয়ে এমন ঘুম দিয়েছি, সত্যি সানডেটা পুরো ঘুমিয়ে ঘুমিয়েই কেটে গেল। ঘুমাতে ঘুমাতে তারপরে একেবারে কখন উঠলাম জানো, 8টার সময় উঠে চা করলাম, চা করে চাটা খাওয়া হয়ে গেছে। আর এই এখন ডিনার করতে যাওয়ার সময় হয়ে গেল। তোমাদের কিছু কমেন্টের ভিত্তিতে আমি একটা কথাই বলবো, আর বেশি কিছু বলতে চাই না। নারী সম্মানীয় নাকি অসম্মানীয় তার ভ্যালিডেশন পুরুষ দেবে না। নারী নিজেই স্বয়ং সম্পূর্ণ, সে নিজেকেই ভ্যালিডেট করতে পারে। কিছু কমেন্ট এসছে যে মেয়েদের পোশাক আশাকের জন্য কোনো কোনো পুরুষ তাদের নিয়ে টাইম পাস করে, কিন্তু বিয়ে করে না। কি অদ্ভুত। তো এখন যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে, আমার কমেন্ট বক্সে অন্তত যে কটা কমেন্ট এসেছে তাতে এইটুকুই বুঝতে পারছি যে মেয়েরা এখনো অবধি স্বাধীন হয়নি। তাদের ভ্যালিডেশনের জন্য একজন পুরুষের অবশ্যভাবে দরকার, মানে পুরুষেরা তাকে ভ্যালিডেট করছে কিনা তার ওপর তার সম্মান ডিপেন্ড করে। পুরুষের চোখে কতটা অ্যাকসেপ্টেন্স, সেটাই যেন মূল লক্ষ্য মেয়েদের। কমেন্ট বক্সে তাই বলছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন শেষ করছি। আজকে সানডেটা বেশ ভালোভাবেই কাটলো, আশা করি মানডেও ভালোভাবে কাটবে। সবাইকে অগ্রিম শুভ দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সবাই আবির মাখো, রঙে রঙে ভরিয়ে তোলো নিজেদের। আর সুন্দর দুটো লাইন আমাদের মনে রাখা উচিত, আমি তো অন্তত মনে রাখি, যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। চলো, বাই, টেক কেয়ার।